দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাটটি বসে থাকে কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার পঁচিশ জুন দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর এখানে কিন্তু দেখতেছি একেবারে কোয়ালিটিফুল একটা ষাঁড় বাছুর।
সেই মানের বাচ্চা গেলে ভাই এলে চার লাখ পাঁচ লাখ দু বছর পালবেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে খবর কি বলেন?
বাজারে তো খরিদ্দার একটু কম, আমদানি বেশি।
আমদানি বেশি, কাস্টমার কম। আচ্ছা, কয়টা গরু আছে আজকে আপনার এখানে কালেকশন করছেন?
আমি এই দুটো কালেকশন করছি বাবা,
আচ্ছা, পৃথকভাবে এইটার দাম কত চান? এইটা এইটা
জোড়াই বাবা।
জোড়াই জোড়াই যাবেন? আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, ওটা শাহীওয়াল, এইটা নেপালি গির। মাত্র একটু এইদিক ঘুরে দেন। হ্যাঁ, এই দুইটা না? আচ্ছা, দুইটার দাম কেমন চান?
দাম তো মেলা যাচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ, যার কাছে যেরকম।
যার কাছে যেরকম তিরিশ পঁয়ত্রিশ এক লাখ দাম চাচ্ছিলেন।
হ্যাঁ, কাস্টমার পনেরো পর্যন্ত বলে।
আর কত কি বলে কাস্টমার? এক লাখ পনেরো পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
এলে চার মাস করে
চার মাস করে আসবে না? আর একটু ভালো করে দেখান তো, দেখতে তো কোয়ালিটি ফুল। দেখছেন দর্শক, একেবারে কোয়ালিটি ফুল কিন্তু, দুইটাই ষাঁড় বাছুর। তাহলে চার মাস করে বয়স আসবে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে? একবারে দামটা বলে দেন তো।
বিশ ভেঙে দেবো না
বিশ হলে দিবেন? এই যে দর্শক, এক লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। এই যে এই দুইটা দর্শক, এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এ মারামারি করে কেন এই দুইটা?
ভাই। বাচ্চা হাট ফুটে হাটের সেরা বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান, ভালো হবে
হাট ছেড়া কত বললেন? এক লাখ দশ। আপনি বিশ পার। এক লাখ দশ হাজার টাকা কিন্তু বলে দর্শক এই দুইটা।
ভাই। এলে এই
আমরা এই পাশে দেখতেছি দুইটা কোয়ালিটি ফুল। এইটা একটা,
বাজারে থাকলা দুটা দিন বাবা দি।
কি রাগ হয়েছেন কেন?
আরে ভাই গরুর দাম দেয় বিশ কোয়াটা নিয়ে যা পাঁচশো শর্ট দেয়।
পাঁচশো শর্ট। আচ্ছা আচ্ছা, তাহলে বিশ হলে দিয়ে দিবেন,
বিশ দিস লয় এখন বিশ হলে আর দেবো না।
আর দিবেন না?
না
এক লাখ বিশ দিয়ে অলরেডি বিক্রি করছিল, পাঁচশো টাকার জন্য কিন্তু আবার ঘুরে নিয়ে এসেছে দর্শক। এই দুইটা,
চলবা না গলায়, চলবা না গলা দেখ, দেখ।
এই পাশে একটা পাকড়া দেখতেছি।
পাকড়া ভাই।
কি খবর, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বলেন তো?
একটা বেশি ভাই খালি।
একটা বেচছেন, আর বেচতে পারেননি?
না, এখনো হয় নাই।
কয়টা পাকড়া আছে?
তো এখানে বর্তমান দুটো আছে, একটা বিক্রি করছে।
একটা বিক্রি করছেন আর দুইটা আছে। এইটার দাম কত চান? এইটা এইটা
আটষট্টি আছে ভাই।
চাওয়া দাম আটষট্টি। একটু টান দেন, ওই দিক টান দেন। হ্যাঁ, এটা চাওয়া দাম আটষট্টি না? আর কেমন কি বলে এটা? একষট্টি পর্যন্ত দাম উঠছে এইটা। এটা বয়স কেমন আসবে আনুমানিক? ছয় থেকে সাত মাস। এই যে একষট্টি হাজার টাকা কিন্তু দাম বলে। কেমন টার্গেট করছেন? কেমন টার্গেট?
জি ভাই, টার্গেট তেষট্টি পর্যন্ত রাখছি।
টার্গেট তেষট্টি হলে দিয়ে দিবেন? কেউ যদি চায় দেওয়া পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা দেন তো একটু।
Zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three. এই নাম্বারে যোগাযোগ করলে এই পাকড়া বাজারটাই সংগ্রহ করতে পারবে।
পারবে ভাই।
আচ্ছা, তাহলে এইটা সর্বশেষ তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু। এই যে আফতাবগঞ্জ হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এইটা। কি ভালো আছেন? গাড়িটা আপনার? দাম কত চান? পঁচাত্তর। বয়স কেমন আসবে? বয়স না না সাত আট মাস এরকম আসবে না? ছয় মাস। কত বলে? কত বলে কাস্টমার? হ্যাঁ, সত্তর, একাত্তর, বাহাত্তর। টার্গেট কেমন? চুয়াত্তর হাজার। তাহলে কি লাভ আসবে? এই যে এইটা কিন্তু চুয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু এই পাশে যাব। কি হলো, কি নিলেন নাকি এটা? ও ভাইয়া, এটা দাম কত ভাইয়া?
কত ভাইজান দাম এটা চান?
ভাই চাষি ছাপান্ন।
চাইছেন ছাপ্পান্ন, আগে তো বিক্রি হয়েছিল ছাপ্পান্ন,
হ্যাঁ ভাই,
হয়েছিল কিন্তু বাজার নাই তো।
এখন তো একটু বাজার কম না? আচ্ছা, তো কত বললেন আপনি? বললেন না কত বললেন?
হ্যাঁ ভাই, এই কত রকম পঞ্চাশ ভাঙা করলেন।
পঞ্চাশ ভাঙ্গে? হ্যাঁ, পঞ্চাশ ভাঙ্গে দিবে। এই যে ছাপ্পান্ন দাম চাই, পঞ্চাশ কিন্তু ভাঙতে বলে।
পান খিলে বা
ও বড় ভাই, কত হলে বিক্রি করুন ভাই? পঞ্চান্ন। এই যে এটা পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে।
এটা দেখ, এটা না ভিডিও করা।
দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এইটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এই পাশে একটা নেপালি গির জাতের দেখতেছি। হ্যাঁ আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ জি ভালো।
হ্যাঁ, কত দাম?
চাষি প্রশাসন
পঁচাশি। ওরে বাবা,
সেই বাবা হাটে নাই এ বাচ্চা, হাটে নাই।
হাটেই নাই বলে বলে
মানুষের বলবে না
কত?
সত্তর বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর যেটা কেউ ষাট, বয়স তো সাত আট মাস হবে।
সত্তর বাহাত্তর তিয়াত্তর। বয়স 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 কেমন আসবে? সাত থেকে আট মাস না? টার্গেট কেমন করছেন?
বাচ্চা এলে
টার্গেট
বাচ্চা না, ব্রাহ্মণ বাচ্চা না, প্যাটের তলতে ঢুকতে পারে, প্যাটের তলতে ইচ্ছা মতো।
এইদিক এই দিক দিয়ে ঢুকলে ওই দিক দিয়ে বাড়া যাবে।
হ্যাঁ ওই দিক দিয়ে বেরাবে।
আচ্ছা, টার্গেট কেমন করছেন বলেন?
দেখি দুই এক হাজার কম হলে দিয়ে দেবো, সাত হাজার হলে।
আশির। এই যে আশির দুই থেকে এক হাজার টাকা কম হলে বিক্রি হবে এইটা, যাতে কিন্তু নেপালি গির এইটা সার বাছুর। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের সার বাছুরগুলোর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।